আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা নামাজ শুদ্ধ করার জন্য সহি শুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শিখতেছি। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আন নাবার ১২ থেকে ১৯ নম্বর, অর্থাৎ ৮টি আয়াত আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব। এই ৮টি আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যরা যাহাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ওয়া উপরে তাজদিদ আছে, পিছনের আয়াত থেকে মিলিয়ে পড়লে তখন তাজদিদ কাজে লাগবে, আর এখান থেকে পড়লে তাজদিদ পড়া লাগবে না। তাহলে অ জবর অ, বা জবর বা, নুন জবর না, না মিলবে এর সাথে নাই, অবা নাই, নুন আলিফ জবর না, অবা নাই না, এই না একালিপ টান মাঝে হরফ, অবা নাই না, ফা জবর ফা, ফা মিলবে ওর সাথে ফাও, ফাও, এই জবর বামে অসাকিন আসছে লিন হরফ টান নাই, ফাও, কব জবর ক, জিব্বার গোড়া থেকে ক, ক জিব্বার গোড়া থেকে আর কাফ জিব্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে কু, কুমেলবে মিমের সাথে কুম, ফাও ক কুম, অবা নাই না ফাও ক কুম। সিন জবর সা, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ সা, সা মিলবে বায়ের সাথে বাই সাকিন কলকলা, সব্বে, সব্বে ধাক্কা হবে, সব্বে, আইন দিয়ে যাবর আন, এখানে আসছে তানবিন, আইন কণ্ঠলতে চাপ দিয়ে আন, তানবিনের পর আসছে শিন, এই যে অনিশ্বরের মতো গুণ হবে, সবে আং, শিনজের শি শ্বাস আওয়াজ হবে, শি, দাল আলিফ জবর দা, শি দা, দাল দুই জবর দান, এখানে আমরা হয়েছে অক্ষ, এখানে অক্ষ করলে এই দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, দা এক আলিফ টান, এখানেও দা এক আলিফ টান। সাবআন শিদাদা অবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, এখানেও একই রকম অজবর অ হবে, তাজদিদ পড়া লাগবে না। জিম জবর যা, জিব্বার মাঝখানে উপরে তালুতে, আইন জবর আ, আমেল বে লামের সাথে আল, অজা আল, নুন আলিফ জবর না, মাদের হরফ এক আলিফ টান, অজা আল না, সিনজের সি, র আলিফ জবর র, রা হবে না, র মাদের হরফ এক আলিফ টান, জবর বামে খালি আলিফ মাদের হরফ, সি র, অজা আল না সি র, জিম দুই জবর জান, সি র জান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এই ওয়াই তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, ঈদগামে বা গুন্না। তখন এই জিম দুই জবর জান, এখানে এক জবর বাদ হয়ে এক জবর থাকবে, যা যা মিলবে ওর সাথে, এরপর গুণ্য হবে, যাও, পরে আছে জবর ওয়া, ওয়া মিলবে হায়ের সাথে ওয়াহ, আমরা জানি তাজদিদ অক্ষর দুইবার, তো পরে হ্যাঁ আছে আবার জবর, হালিফ জবর হা, সিরাজাও ওয়াহ হা জিম আলিফ দুই জবর জান, এখানে আসছে আবার তানবিন, এখানে অক্ষ আসছে, এই জন্য দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, এটাকে বলা হয় মাদে ইয়ত। সিরাজাম ওয়াহাজা, হা মুখ খোলা থাকবে। ওয়াজআলনা সিরাজাম ওয়াহাজা, আং নুন সাকিনের পরে আসছে যা, ইকফা গুণ হবে, অনুসারের মতো গুণ। ওয়া আং জা জামিল বেলামের সাথে জল, ওয়া আং জল না নুন আলিফ জবর না, ওয়া আং জল না মিম জের মি নুন জবর না নাম মিলবে লামের সাথে মিনাল মিম পেশ মু মু মিলবে আইনের সাথে মো কণ্ঠনতে সব দিয়ে মো সজ্জের সি র খারা জবর র মাঝের হরফ একালিফ টান রা হবে না। মিনাল মু সিরাতাজিরতি মুসিরাতি ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মা সারা আলিফ টান মা হামজা জবর আন, এখানে আসছে তানবিন, অর্থাৎ এখানে প্রথম এই চার আলিফ টান উপরে সংকেত আছে, এই মাদের হরফের বাম পাশে গোল হামজা আসছে, এই জন্য এখানে চার আলিফ টানতে হবে, আর উপরে সংকেত আছে। মা হামজা জবর আন তানবিন, এই তানবিনের পরে আসছে সা ইকফা গুণ হবে আং মা আং সা নরম গায়ে সা জিব্বের আগে দাঁতের গায়ে সা মিলবে জিমের সাথে সাস পরে জিমে আছে জবর বাম পাশে খালি আলিফ মাদের হরফ সাজ্জা জা, এখানে আসছে সাজ্জা জান, আমরা অক্ষ করবো, অক্ষ করলে দুই জবরের এক জবর বাদ হয়ে এক আলিফ টানতে হবে। সাজ্জা জা وأنزلنا من المعصرات ماء ثجاجا, দুবারই জিভের মাঝখানে উপরে তালে জব দিয়ে সাজ্জাজা। লামজের লি, এটা যে আছে কিন্তু একবার পড়তে হবে। লামজের লি নুন পেশ নুন, নুন মিলবে ক্ষয়ের সাথে নুক লি নুক রজের রি লি নুক রি জিম জবর যা লি নুক রি যা বাজের বি হা খারাজের হি মাদের হরফ কালিফ টান লি নুকরি যা বি হি হা কণ্ঠতে সব দিয়ে হা মিলবে বায়ের সাথে হাব, পরের বায় আছে দুই জবর অর্থাৎ হাব বান, তানবিন থাকার কারণে এই ওয়ার সাথে এসে গুণ্য হবে। হাব্বান ওয়া নাবাতা বা মাদের হরফ কালিফ টান তা এখানে আসছে তানবিন, অক্ষ করলে দুই জবর এক হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। বাতা লিনুখরিজ বিহি হাব্বান ওয়া নাবাতা, অজবর জিম জবর দা, জিম জবর জা মিলবে নুনের সাথে, জান নুনের তাজদিদ অজিব গুন্না, ওয়া জান নুন খাড়া জবর না, জান্নাত দুজের তিন, ওয়া জান্নাতিন, এখানে আছে তানবিন, তানবিনের পরে আসছে হামজা, এই জন্য ইজহার হবে, কোনো গুন্না হবে না, স্পষ্ট হবে। ওয়া জান্নাতিন, এখানে অজিব গুন্না, ওয়া জান্নাতিন আলফাফা, ফা আমাদের হরফ একালিফ টান, আর এখানে ফান অক্ষ করলে দুই জবরে এক জবর বাদ হয়ে একালিফ টানতে হবে। ওয়াজান্নাতিন আলফাফা, ওয়াজান্নাতিন আলফাফা, হামজাজের ই, ইমেল নুনের সাথে, নুনের তাজদিদ অজিব গুন্না, ইন পরে নুনে যাব না, ইন না কোনো টান নেই। ইয়াও, ইয়া মেলবে ওর সাথে, ইয়াও মিম জবর মা, মা মিলবে নুনের সাথে, মাল, ইয়াও মাল, জবর ফা, ফা মিলবে সদের সাথে, ফাস জিব্বা নিচে চাপ দিয়ে সফির হরফ, ফাস লামজেল্লি ফসলি, ইন্না ইয়াউমাল ফাসলি, কাফ আলিফ জবর কা, মাদের হরফ একালিফ টান, কা নুন জবর না, কানা, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মি, মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে, মি জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান, মি কফ আলিফ জবর ক, জিব্বার গোড়া থেকে ক, কা হবে না, মি ক, তা দুই জবর টান, এখানে দুই জবরে এক জবর বাদ হয়ে এক আলিফ টানতে হবে। ক তা, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, এখানে এই তিন জায়গায় এক আলিফ টান, মি এক আলিফ টান, ক এক আলিফ টান, তাও এক আলিফ টান, মি ক তা, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। ইয়াও, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওর সাথে, ইয়াও মিম জবর মা, ইয়াও মা, ইউ পেশ ইউ, ইউ মিলবে নুনের সাথে, ইয়ং নুন সাকিনের পরে আসছে ফা, অনুষ্ঠানের মধ্যে গুণ হবে, ইয়ং ফা জবর ফা, খফেশ খু, ফা খু, ইয়াও মা ইং ফা খু, ফাজের ফি, ফি মিলবে সদের সাথে, ফিস পরের সদে আছে পেশ, সু, সু মিলবে ওর সাথে, সু পেশের বামে সাকিন মাদের হরফ একালিফ টান, সদ জিব্বা নিচে তাদের সাপ দিয়ে ছবির হরফ, ফিস সু রজের রি, ফিস সুরি, ইয়াউমা ইউনফাখু ফিস সুরি, ফা জবর ফা, তা জবর তা, তা মিলবে হামজার সাথে, তা ফা তা, তা পেশ তু, তু মিলবে ওর সাথে, তু পেশের বামে সাকিন মাদের হরফ একালিফ টান, ফাতা তু নুন জবর না তু না। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা। হামজা জবর আ মিলবে ফায়ের সাথে আফ ওয়া আলিফ জবর ওয়া এক আলিফ টান আফ ওয়া জিম দুই জবর জান, এখানে আসছে জিম আলিফ দুই জবর জান, এখানে হবে অক্ফ, অক্ফ হলে দুই জবর এক হলে এক জবর বাদ হয় এক আলিফ টানতে হবে, তাহলে যা আফ ওয়া যা আফ ওয়া যা। ইয়াউমা ইউনফাকু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। ওয়া জবর ওয়া ফাফেশ ফু তাদের তি ওয়া ফুতি হা জবর হা তাদের তি অফুতি হাতি হা কণ্ঠলতে সব দিয়ে অফুতি হাতি এই তি মেলবে সিনের সাথে তিস তিস পরে সিনে জবর সা অফুতি হাতি সা মা মিমের জোর মা মাদের হরফ, মাদের হরফের বাম পাশে আছে গোল হামজা, এই জন্য সার আলিফ টানতে হবে, আর উপরে সার আলিফের সংকেত আছে এই জন্য সার আলিফ টানতে হবে। অফুতি হাতি সামা হামজা ফেশ উ সামা উ হাজাবর ফা কাফ আলিফ জবর কা ফাকা নুন জবর না, না মিলবে তার সাথে নাত ফাকানাত। অফুতিহাতিস সামাউ ফাকানাত হামজা জবর আ মিলবে বায়ের সাথে বাই সাকিন কলকলা আবে ওয়ালিফ জবর ওয়া আবে ওয়া বা দুই জবর বান আবে ওয়া বান, এখানে দুই জবর এক হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। ওয়া বা আবে ওয়া বা। ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। আজকে ক্লাস আমরা এই 19 নম্বর আয়াত পর্যন্ত শিখব। আমরা আবার 12 নম্বর আয়াত থেকে 19 নম্বর আয়াত পর্যন্ত আরেকবার পড়ি। অবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا জান্নাতিন আলফাফা ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা وفتحت السماء فكانت أبوابا। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।